আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা বসে আছি বাসের অপেক্ষায়। আহ, তো Ridographer চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা যাচ্ছি সিএমসি মেইন ক্যাম্পাস থেকে রানিপেট ক্যাম্পাসে। তো মেইন ক্যাম্পাসটা হচ্ছে আহ ভেলোর সিটিতে, রানিপেট ক্যাম্পাসটা হচ্ছে রানিপেটে। তো এখান থেকে কিছুক্ষণ পর পরই বাস ছাড়ে, কিছুক্ষণ পর পর বললে ভুল হবে, একটা বাস ফুল হলে আরেকটা বাস ছেড়ে দেয়। আহ, তাদের এটা সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি। তো আমরা বাসে বসলাম। তো এটা হচ্ছে বেঙ্গালুরু এবং চেন্নাই হাইওয়ে। তো এটা দিয়ে আহ, যাওয়ার পর আমরা দেখলাম যে আশেপাশে অনেক সুন্দর আম, পাহাড় আছে। আহ, এই হাইওয়ে দিয়ে যা যে যেতে হয় সতেরো কিলোমিটার যাওয়ার পরে ক্যাম্পাসে গিয়ে পৌঁছাবো পৌঁছাবো। তো আমরা সামনে দেখতে পাচ্ছি যে মেইন ক্যাম্পাস থেকেও রানিপেট ক্যাম্পাস অনেক সুন্দর। এই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে। তো যেখানে আমি বসে আছি এখান থেকে ভিডিও করাটা একটু কষ্টসাধ্য ছিল, আহ, কারণ আহ, আমি সামনে সিট পাইনি। দুই তিনটা বাস মিস করেছি কিন্তু সিট পাইনি। তো আমরা ঢুকে গেলাম রানিপেট ক্যাম্পাসে। এটা হচ্ছে ক্যাম্পাসের ফ্রন্ট সাইড। তো ঢোকার প- আহ, ঢুকে তারপর আমরা বাস থেকে নামলাম। বাস থেকে নামবার পরে যে এটা হচ্ছে ইমার্জেন্সি রানিপেট ক্যাম্পাসের।
হুম, কোন দিক দিয়ে?
তো এটা মেইন গেট, ওপিডি বিল্ডিং এখানে। তো এখান থেকে আপনার সামনে গেলে ইনফরমেশন ডেস্ক আছে, ওখানে দেখাতে হয়। আর আপনি এখানে আহ, যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট না থাকে আপনি ক্যাম্পাসের ভিতর ঢুকতে পারবেন না। ক্যাম্পাসের ভিতর বলতে ওপি কোনো বিল্ডিং এ ঢুকতে পারবেন না, কিন্তু বাইরে থেকে এমনিতে ঘুরে ঘুরে দেখতে পারবেন।
ধ্যাৎ।
তো আমরা ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখছি। আহ, দেখলাম যে ক্যাম্পাসটা অ- অনেক অত্যাধুনিক, উম, পুরাতনটার থেকেও অনেক অত্যাধুনিক।
এটা তো আমি আগে কইছি, সেটা তো হয়ে যাবে।
মেইন ক্যাম্পাস থেকে এটা আহ, একটু উম, দূরে, বাট অনেক কিছু এখানে অ্যাভেলেবেল আছে, অনেক কিছু পাওয়া যাচ্ছে।
তাও যাক।
আহ, তারপর আমরা আহ, চলে গেলাম। এটা হচ্ছে আপনার এ ব্লক। তো উম, পাশের ভিউটা অনেক সুন্দর, আহ, পাশে অনেক পাহাড়টা দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনি টেস্ট এখানে দেখা গেছে যে অনেকগুলো আপনি মেইন ক্যাম্পাসে পাবেন না, আহ, অনেক ট্রিটমেন্ট সেটা এখানে এসে করাতে হবে। তো আসলে হাঁটাটা অনেক কষ্টকর, ক্যাম্পাস এতই বড়। আর এটা হচ্ছে আপনার মেইন ক্যাম্পাসে যাওয়ার আহ, মানুষের সিরিয়াল। যেহেতু দুপুর অনেক সিরিয়াল, দুপুর পেরিয়ে বিকাল হয়ে যাচ্ছে। তো এই সময় এখন আহ, দুপুর একটা বাজে, দেড়টা বাজে। তো দেড়টার সময় আহ, প্রচুর মানুষের ভিড় এখানে, আহ, সবাই ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে। তো আমি এটা হচ্ছে চ্যাপেল, চ্যাপেলের মাঝখানে বসে আছি। আহ, মাঝখান দিয়ে এখানে একটা সুন্দর আহ, বাগান আছে, গার্ডেন আছে, এটা দেখে দেখলাম। তো এটা হচ্ছে আমিও লাইনে দাঁড়ালাম, মেইন ক্যাম্পাসে ব্যাক করব। এখন বাজে আড়াইটা। তো উঠে গেলাম মেইন ক্যাম্পাসের বাসে, মেইন ক্যাম্পাসের দিকে যাচ্ছি। তো উম, আহ, সবাইকে ধন্যবাদ আসলে যারা যারা আমার ভিডিওটা দেখছেন। তো আসে- আসলে এখানে আসলে আপনি ফ্রিতেই সার্ভিসটা পাবেন, কোনো সমস্যা নেই। আহ, যাওয়ার সময়ও ফ্রি, আসার সময়ও ফ্রি। এটা হচ্ছে আপনার গেট থেকে আমরা বের হচ্ছি যখন তখন।
বাস চলে যাচ্ছে আপনার ক্যাম্পাস পেরিয়ে, রানিপেট ক্যাম্পাস পেরিয়ে। রানিপেট আরেকটা জেলায় পড়েছে, ভেলোর আরেকটা জেলা, মেইন ক্যাম্পাস ভেলোরে পড়েছে। ওই ডিস্টেন্সে দুইটা ডিস্ট্রিক্ট আর কি, দুই ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে। তো এটা হচ্ছে চেন্নাই বেঙ্গালুরু হাইওয়ে। তো অনেক জায়গায় দেখলাম যে হাইওয়ের কাজ চলতেছে, এই যে যেমন কাজ চলতে, কনস্ট্রাকশন চলতেছে। তো কনস্ট্রাকশনের কারণে হয়তো বাস গাড়ি করে একটু জ্যাম পড়ে, মাঝে মধ্যে পড়ে, সব সময় না। তবে তাদের জ্যাম পড়লেও তাদের অনেক ভালো ব্যবস্থা, আমি মনে করি ইন্ডিয়ায় অনেক ভালো ব্যবস্থা। এই যে এটা হচ্ছে, এটা কি বাস নাকি এটা ট্রাক আমি নিজেই বুঝলাম না। ফার্স্টে ভেবেছিলাম হয়তো কোনো বাস, পরে সামনে দেখি যে না, এটা ট্রাক। অ্যাকচুয়ালি এটা কি।